যেখানে অন্ন নেই সেখানে ধর্ম নেই। এই চিরন্তন সত্যকে উপলব্ধি করাতে দেবী parbati আবির্ভূত হয়েছিলেন অন্নপূর্ণা রূপে। সেই এক সময়ের কথা। কৈলাসে একদিন মহাদেব ও দেবী পার্বতীর মধ্যে বিতর্ক হয়। শিবজি বলেন, এই জগতের সবকিছুই মায়া, এমন কি অন্ন। মা parbati শুনে বললেন, প্রভু, যেখানে অন্ন নেই সেখানে জীবন থেমে যায়, প্রাণের চেতনাও হারিয়ে যায়। এই জগৎ চলমান আছে কেবল অন্নের দ্বারা। শিবজি তবুও তার সিদ্ধান্তে অনড় হয়ে আছেন। এই তর্কে ক্লান্ত হয়ে মা parbati নিঃশব্দে কৈলাস ত্যাগ করেন, গমন করেন কাশীতে। সেখানে তিনি আবির্ভূত হন দেবী অন্নপূর্ণা রূপে, হাতে অন্নের পাত্র ও চামচ নিয়ে পরম মাতৃত্বের প্রতীক হয়ে। দেবীর অন্তর্ধানে সমস্ত বিশ্বে দেখা দেয় ভয়াবহ দুর্ভিক্ষ। গাছপালা শুকিয়ে যায়, নদী শুষ্ক হয়ে ওঠে। মানব, দেবতা, পশু সকলেই ক্ষুধায় কাতর। এমনকি শিবজি নিজেও অনুভব করেন ক্ষুধার যন্ত্রণা। তিনি নত হন দেবীর কাছে। তিনি যান কাশীতে মা অন্নপূর্ণার কাছে। তার কাছে ভিক্ষা চান এক মুঠো অন্ন। মা তখন করুণাময় হাসি হেসে অন্ন তুলে দেন শিবজির ভিক্ষাপাত্রে। তখনই বিশ্বে ফিরে আসে খাদ্য, প্রাণ ফিরে পায় সকল জীব। এইভাবেই মা অন্নপূর্ণা প্রতিষ্ঠা করেন। অন্ন শুধু দেহের খাদ্য নয়, অন্নই ব্রহ্ম, অন্নই ধর্ম, অন্নই ঈশ্বরের কৃপা।